সপ্তাহের ব্যবধানে ছুটির দিন রাজধানীর বাজারগুলোতে সব ধরনের সবজির দাম কমেছে কেজি প্রতি দশ থেকে বিশ টাকা। কমেছে মাছ মাংসের দামও। তবে দাম বেড়েছে বেগুন, কাঁচামরিচ, পেঁয়াজ, চালসহ বেশ কয়েকটি পণ্যের। দেশের বন্যা পরিস্থিতির প্রভাব বাজারে এখনও না পড়লেও আগামী কয়েকদিনে এর প্রভাব পড়ার আশঙ্কা করছেন ব্যবসায়ীরা। রাজধানীর শান্তিনগর বাজার ঘুরে বিস্তারিত জানাচ্ছেন শেখ সুলাইমান কবির।
উজানের ঢল আর বৃষ্টিতে ভয়াবহ বন্যায় নিমজ্জিত দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের তেরো জেলা। শঙ্কা ছিল ছুটির দিন শুক্রবারে বাজারে চড়া হতে পারে নিত্যপণ্যের দাম। তবে রাজধানীর বাজারগুলোতে দেখা গেছে ভিন্ন চিত্র। দু একটি পণ্য ছাড়া সব ধরনের সবজির দাম কমেছে কেজি প্রতি দশ থেকে বিশ টাকা। ফলে স্বস্তির কথা জানালেন ক্রেতারা।
না, বাজারের দাম তুলনামূলকভাবে আগের মতোই স্বাভাবিকই।
এবার দক্ষিণ দিকে, যার কারণে আমাদের এদিকে তেমন একটা প্রভাব পড়ে না, কিন্তু ঢাকার দিকে তেমন একটা প্রভাব পড়ে না, দাম জিনিস আগের মতোই আছে।
আজকে এক কিসিম, কালকে এক কিসিম, এ তো বলা বলা মুসিবতের কথা। দাম বাড়তে দেরি নেই, কমতে দেরি নেই, এই অবস্থা চলতে আছে বাজার।
শুধু সবজি নয়, দাম কমেছে ইলিশ, চিংড়ি সহ প্রায় সব মাছেরই। কমেছে সব ধরনের মাংসের দামও।
খাসির মাংস গত সপ্তাহে এখন কিছুটা কমই আছে, আগে ছিল সাড়ে এগারোশো, এখন এগারোশো, এক হাজার পঞ্চাশ।
গত সপ্তাহ থেকে এই সপ্তাহ গরু মাংসের দাম কমে গেছে বিশ তিরিশ টাকা কেজিতে।
যে মাছ গেছে সপ্তাহে ছোট মাছগুলা পাঁচশো ছশো টাকা আনতাম, এগুলো এখন আরো পঞ্চাশ টাকা কেজিতে কম।
এক কেজি ছয় থেকে সাতশো গ্রাম মতন ইলিশ মাছ আপনার ষোলোশো, সতেরোশো, আঠারোশো টাকা এরকম বিক্রি হয়।
এদিকে বাজারে বন্যার পরিস্থিতির প্রভাব না পড়ায় দাম কমেছে বলে জানান বিক্রেতারা। তবে আশঙ্কা করছেন বন্যার ফলে আগামী দু তিন দিনে সরবরাহ কমার পাশাপাশি বাড়তে পারে দামও।
হ্যাঁ, অবশ্যই বাড়তে পারে, কারণ বৃষ্টিতে ক্ষয়ক্ষতি হলে অবশ্যই দাম বাড়ব। কারণ মানুষের মানুষ মাল কম আয় হলে তো মনে করেন দাম বাড়ব, আবার যখন উৎপাদন বেশি হবে তখন আবার দাম কমে যাবে।
দাম এখনও আগের মতোই আছে, আজকেও ওরকমই আছে। আর মালেরও এখন আমদানি আছে, হয়তো এক সপ্তাহের ভিতরে হয়তো মালের ক্রাইসিস পড়বো আর দামও বাড়ার সম্ভাবনা, বেশিরভাগই সম্ভাবনা বাড়ার।
সবজি, মাছ, মাংসের দামে স্বস্তি মিললেও চালের দামে উত্তাপ বেড়েছে। গত সপ্তাহের তুলনায় সব রকমের চালে কেজি প্রতি বেড়েছে চার থেকে পাঁচ টাকা। Sulaiman Kabir, Channel S, Dhaka.